আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল সবাইকে। আজকে সোমবার, আমি এসেছি হচ্ছে মাধবদী পশু পাখির হাটে। মাধবদী বাস স্ট্যান্ড থেকে দশ টাকা নেয় রিক্সা ভাড়া, এই হাটে আসতে পারবেন। তো এই হাটে বিক্রি করলে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয়। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি উঠলো এই হাটে এবং কি কি কিরকম দাম সবকিছুর। আজকে পশু পাখি কম উঠেছে এই হাটে, এখন আগের মতো পশু পাখি ওঠে না। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ও চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু কোয়েল পাখি, যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা করে, চল্লিশ থেকে পঁয়ত্রিশ এই দামে বিক্রি হচ্ছে আজকে। হচ্ছে মাধবদী হাট। কি অবস্থা, ভালো আছেন? সজীব ভাই এসেছেন আজকে। কত করে বিক্রি করতেছেন আজকে বাচ্চা? একশো একশো বিশ টাকা করে পিস। আর কোয়েল পাখি? কোয়েল পাখি হচ্ছে আশি টাকা জোড়া। সব মহিলা, সব মহিলা। ফোন নাম্বারটা কত জানেন আপনাদের?
Zero one three one four seven one nine three four two.
Zero one three one four seven one nine three four two. যেগুলো হচ্ছে বড় সাইজের ফার্মি মুরগি। কাকা, এদিকে ফার্মি কত করে এক একটা পিস?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। সব তো মোরগ না? সব সব হচ্ছে মোরগ। এই জায়গায় দেখতে পাচ্ছেন হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে পার পিস। এইগুলোই আছে আজকে, বেশি কিছু নাই এই হাটে, কম সংখ্যক উঠে যেতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের হাঁস, এগুলো বিভিন্ন দামের। এগুলো সব হচ্ছে দেশি নর হাঁস। এগুলো আজকে আপনারা পাবেন এই হাটে, মাধবদী হাটে হচ্ছে এক হাজার থেকে শুরু করে বারোশো টাকার মাঝে জোড়া। এদিকে আছে ছোট সাইজে, প্রচুর শব্দ এদিকে, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে। এদিকে আছে হচ্ছে কিছু দেশি হাঁস, সাথে এদিকে কিছু হচ্ছে রাজা হাঁস পাবেন, এগুলো দুই হাজার থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। আর এদিকে দেশি হাঁস এগুলো সাতশো থেকে আটশো টাকা করে। প্রচুর সাউন্ড ওই পাশে, এই পাশেও কিছু হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সব এক হাজার থেকে বারোশো টাকা করে জোড়া। মাধবদী হাটে হাঁস বেশি একটা ওঠে না, কম পরিমাণে ওঠে এদিকে, যেহেতু হাটটা বেশি বড় না, ছোট হাট, কম পরিসরে পাওয়া যায় সবকিছু। আচ্ছা, কত করে জোড়া ভাই?
ও ওই বড় মাছ না না বালা গালা বড় মাছ না এটা কইতে না
কে সরমান কে লিগে দাম কইতে সরম কি এর?
বড় মাছ আছে ওই বড় মাছ। আর কে আমি চালাইছে।
আসসালামু আলাইকুম শান্তু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে পাখি কালেকশন এত কম কে?
কম ভাই, পাখি বিক্রি হয়ে গেছে সব রবিবারে।
বিক্রি হয়ে গেছে। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে বাজিগর?
বাজিগরের জোড়া সাতশো টাকা জোড়া আজকে।
বাজিগর সাতশো টাকা করে। জুটিল ওগুলো
লুটিনো গুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
আটশো থেকে এক হাজার। এই জায়গায় দেখতে পাচ্ছি এক জোড়া ডায়মন্ড
এটা হচ্ছে এক হাজার টাকা জোড়া ডায়মন্ড জোড়াটা রানিং জোড়া।
এক হাজার টাকা ডায়মন্ড রানিং জোড়া। ককাটেল জোড়া গে
কোকাটেল জোড়া হচ্ছে সাতাইশশো টাকা জোড়া।
সাতাশশো টাকা হচ্ছে গে জোড়া,
আর এখানে একটা ফিমেল আছে লুটিনো পাল, ফিমেলটা চা দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা সিঙ্গেল ফিমেল। এই জায়গায় একটা
আর এখানে একটা ফিমেল আছে ইয়েলো ফিশার, এটা চা দাম হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নিচে কি আছে?
নিচে একটা পাইনাপেল পনেরো আছে ফিমেল, ডিএনএ করা না, এটা নিউ এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। খাবার কত করে বিক্রি করতেছেন আজকে?
আবার কোকাটেলটা একশো ষাট টাকা কেজি আর বাজিগরেরটা হচ্ছে একশো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ফোন নম্বরটা বললেন।
ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
লোকেশন হচ্ছে মাধবদী।
লোকেশন মাধবদী।
পুটি হাটে বসে, গোলাকান্দা হাটে বসে, মাধবদী হাটে, এই হলো হাটে বসে। চোখে জায়গায় বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ককাটেল পাখি, মেবি এগুলো বাচ্চা অ্যাডাল্ট মিক্স আছে এই জায়গায়। বাচ্চাগুলোর দাম পনেরোশো থেকে দুই হাজার টাকার মাঝে পেয়ে যাবেন। আর বড় যেগুলো আছে অ্যাডাল্ট সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। সাদাগুলো ছয় হাজার সাত হাজার করে। যে কিছু বাজিকর পাখি দেখতে পাচ্ছেন, ছয়শো থেকে সাতশো টাকা করে জোড়া।
এই বড় ভাই,
এই জায়গায় আছে হচ্ছে ফিঞ্চ পাখি, এগুলো সাতশো থেকে আটশো টাকা করে ফিঞ্চ গুলো। এদিকে আছে হচ্ছে জাবা পাখি, ডায়মন্ড ডাব জাবা দেখতে পাচ্ছেন এক জোড়া, খয়েরি জাবা। আচ্ছা হচ্ছে ডায়মন্ড ডাব, এগুলো এক হাজার থেকে বারোশো টাকা করে ডায়মন্ড ডাব। এবার এখন দাম বেশি ডায়মন্ড ডাবের।
মা বাবার
এদিকে পাচ্ছেন বিভিন্ন ধরনের লাভ পাবেন, পঁয়ত্রিশশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দামের লাভ বার্ড পেয়ে যাবেন।
আড়া বলবেন সব আলাদা করবেন, আমি মার্কেটটা রাখি
হচ্ছে গ্রিন কালারের।
মার্কেটটা আমি চিনি কোনা লাগে জোড়া কোনা জোড়া এগুলো সব কাঁচা গেছে আলাদা না। এটা লগে আর যেটা টাক নাই গিয়ে এদিকে
একটা খাতা আমি তো মানে আমার যে খামারটা উঠাইতেছিল মানে ছাইড়া লাগতো, আমি করে রেখে খাতাম অনেক।
চারটা বাচ্চা। কত চাইছেন জোড়াটা দাম?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। যেটা দেখতে পাচ্ছেন যে একটা টিয়া, আচ্ছা ফুল টাইম করা টিয়া, দাম চাচ্ছে হচ্ছে চার হাজার টাকা। আর এই যে কিছু ঘুঘু দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান, এগুলো হচ্ছে ছয়শো টাকা করে জোড়া।
এই জোড়া চাইছি নয়শো।
সেখানে যে বাজিগার জোড়াটা হচ্ছে নয়শো টাকা,
ছেলে না মেয়ে?
নয়শো টাকা যাচ্ছে বাজিগার জোড়াটা। কোকাটেল আছে একটা, জাওয়া আছে, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে। আর কোকাটেলটা হচ্ছে পঁচিশশো টাকা করে।
আমি ছেলে মেয়ে দেখার জন্য লইছিলাম, সবগুলা জোড়া নিচে নিচ্ছে না, কোনো ব্যাপার নাই।
ভাই দুশো টাকা দেবো জোড়াটা ভাই। এ বড় ভাই।
নাই দই বাইন্দা দিছি, সবকিছু বাইন্দা দিছি, ওষুধ দিছি, ভিটামিন দিছি, কিন্তু অনেক গা কয়নি লাড়ান যেত না, লাড়ান হবে না, লাড়ালে ওরা ভয় পায়।
এটি হুট্টু যদি ডিম হয়ে যায়, এটি হুট্টু যদি ডিম হয়ে যায়, লাড়া খায় এক মাস করে ডিম দেয়। আবার আছে ডিম একদম হইল
এই ভাই, লাড়ালে ওরা ভয় পায়। ডিম আছে, ডিম না বাচ্চা, বাচ্চা
বাচ্চা চাইতে একটা ডিম
দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর একটা জোড়া, জোড়াটার দাম চাচ্ছে হচ্ছে এক হাজার টাকা খাঁচা সহ।
না, ডিম বাচ্চা অনেক বাচ্চা উঠছে, একটা উঠবো না কিন্তু।
দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল কোকাটেল, মেল কোকাটেল। এদিকে আছে হচ্ছে কিছু লাভবার্ড ও বাজিগার।
আমি কিনে নিচে মনে করি বাচ্চা আছে
খালি আমরা দিব। আপনার লস হবে,
কত দাম দিতেছেন এটা?
হ্যাঁ, দুই হাজার।
দাম দিতেছেন কত এটা?
আরে ভাই দিব কয়ে গেছি না, একশো বার দিলাম।
দুই হাজার টাকা।
আপনারা ডাকলে
বাজিঘর দেখতে পাচ্ছেন ছয়শো টাকা করে, লাভবাদ পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে।
না না, ওগুলা দাম হবে না। আর বাজার খারাপ, বাজার খারাপ। কত ভালো আরো কমে আসা লাগবে তাহলে আসি। ছেলে মেয়ে ডিম দেয়নি নাকি? রানিং রানিং একবার দিছিল, একবার দিছিল। যে দাম কম দিলে করে তো রাগ করবে আরো। খাঁচা ছয়, খাঁচা ছয়, পাঁচশো টাকা হলে নেবো।
কিছু বাজিঘর পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সব ছয়শো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন যে একটা শালিক পাখি ছয়শো টাকা করে দাম চাচ্ছে। বিড়াল কি আপনার? এইগুলো বয়স কত? ছয় মাস।
বার করবো? কোনটা বার করবো?
কি ভ্যাকসিন করানো যেটা?
হুম হুম হ্যাঁ জোড়া পাখির জোড়া চাই হাজার।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল,
মেল। এটার বয়স কত?
এটার বয়স সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। সবগুলাই ভ্যাকসিন করানো না?
হুম, সব ভ্যাকসিন দেওয়া।
এটার এর দাম কত দিতেছ?
এটা পাঁচ হাজার টাকা পড়বে,
পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় দুটা
দুইটা বিশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা পার পিস, বিশ হাজার টাকা।
হ্যাঁ সরো সরো একদম।
মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven one zero one seven one double five two three nine one four.
এই হাটে, মাধবদী হাটে বসে সম্ভব।
বাচ্চাগুলো কত করে জোড়া? চারশো টাকা। এটা কি কবুতর?
ফুটবল।
ফুটবল।
এটা ফুটবল কবুতর না?
এটা কি নর না? যেমন আর একটা নাম আছে পটার, পটার না কি এটা? যেমন উঠতে পারে না বেশি। দর্শকের দিয়ে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো জোড়া জোড়া এখানে করা, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে, ভালো সাইজের। সবগুলো জায়গায় জোড়া। এগুলো হচ্ছে গিরিবাজ কবুতর, পাঁচশো থেকে শুরু করে ভালো সাইজের গুলো দুই হাজার পঁচিশশো টাকা করে জোড়া গিরিবাজ পাওয়া যাবে।
কি বেড়া হইলে তোমার এক আমার
সবাই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিরিবাজ রেসার বিভিন্ন ধরনের কবুতর। এদিকেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, এখানে গিরিবাজ দেশি নানা ধরনের কবুতর পাবেন।
এদিকে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, দেশি থেকে শুরু করে গিরিবাজ, রেসার সব ধরনের কবুতর পাবেন। গিরিবাজ গুলো পাঁচশো টাকা থেকে শুরু করে যত ভালো জাত ভালো সাইজের আছে ওগুলোর দাম একটু বেশি, যেগুলো নর্মাল ওগুলো পাঁচশো টাকা থেকে শুরু, এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন নর্মাল গুলো। ভালো গুলো পনেরোশো আঠারোশো এরকম দামে বিক্রি হয়। মাধবদী হাটে কম ওঠে, বেশি ওঠে না। এই গিরিবাজ গুলো জোড়া কত করে বিক্রি করেন?
জোড়া সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
মানে ইয়া অনুযায়ী দাম, জাত অনুযায়ী ভালো।
কবুতর ভালো, হ্যাঁ ভালো মতো কালার ভালো মতো বুঝছে।
আচ্ছা, পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার আটশো বিভিন্ন দামের কবুতর পাবেন।
এটা বাচ্চা না, এটা বড়।
দেখা হচ্ছে সিরাজি এক জোড়া, কালো সিরাজি। সিরাজি কত করে জোড়া এগুলো?
সিরাজি দুই হাজার।
দুই হাজার টাকা করে।
হুম, দুই হাজার টাকা জোড়া।
আর এইটার এটা কি কবুতর এটি?
এটা এটা দেশি,
ও আচ্ছা, দেশি। দেশি এত বড় হয়?
মুম্বাইয়ের দেশি মিলে।
বোম্বাইয়ের দেশি ক্রস। দিয়ে আছে হচ্ছে কোয়েল পাখি, এগুলো পার পিস একশো টাকা করে যাচ্ছে। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন জাতের দেশি আছে, গিরিবাজ আছে, রেসার আছে, সিরাজি দেখতে পাচ্ছেন। সিরাজি গুলো দুই হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা। জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, এদিকে বিউটি আছে, হোমা আছে। এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে লাক্ষা কবুতর।
তারপর ডেনিশ আছে, এই জায়গায় আছে হচ্ছে সাদা বোম্বাই, এগুলো এগারোশো থেকে বারো পনেরোশো টাকার মাঝে পেয়ে যাবেন। লাক্ষাগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। এই জায়গায় দেখতে পাচ্ছেন সুন্দর একটা এক জোড়া কবুতর, জোড়ার নাম জানি না, এই জোড়াটা সম্ভবত তিন হাজার টাকা দাম চাচ্ছে। এই পাশে একটা নর, এই পাশে একটা মাদি। ভাই এটা কি কি নাম এই কবুতরের? আউল শাটিন। হচ্ছে বিভিন্ন ধরনের রেসার কবুতর, এদিকে রেসার গিরিবাজ, নিচে রেসার দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন দাম, হাটে এসে দামাদামি করে কিনতে হবে। এই বড় এক জোড়া কবুতর আছে। এছাড়াও এদিকে এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর, রেসার সব বিভিন্ন ধরনের কবুতর। এলাই তো হেডিক মুখ করে বের হয়েছে ভাইরাল। এগুলা কি কবুতর?
ওমা
হুমা। এই জোড়াটা কত?
এটা সিঙ্গেল
সবই তিনটাই সিঙ্গেল। কত করে পার পিস এগুলা?
আটশো টাকা।
আটশো টাকা পার পিস। এটা কি রেস ইয়া গিরিবাজ? গিরিবাজ চারশো টাকা আর হুমাটা আটশো টাকা। এই সবগুলা ছেলে?
পায়রা
এটা কার?
এটা একটা জোড়া,
এটা কি কবুতর?
এটা কি
আচ্ছা, এটাও গিরিবাজ।
এটা নিতে পারছেন?
এগুলো গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাজ।
কত করে জোড়া এগুলা?
এটা আর এটা জোড়া কাকিরা দুই হাজার টাকা জোড়া দিই।
আচ্ছা, দুই হাজার। আর এটা কি? এটা রেসার। রেসারটা কত?
হ্যাঁ
আটশো টাকা। আপনার বাসায় কি আরো আছে এগুলো পালেন?
রেসার নাই এগুলা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero seven zero seven zero four zero three five eight two double six two.
Zero seven zero one four zero three five eight two double six two. প্রতি হাটে এই জায়গায় কবুতর নিয়ে আচ্ছা, মাঝে মাঝে নিয়ে আসেন। এই জায়গায় কিং কবুতর দেখতে পাচ্ছেন কালো, এগুলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা করে। এই জায়গায় আছে হচ্ছে সাদা সিরাজি, সিলভার সিরাজি, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে জোড়া। এদিকে আছে বিভিন্ন ধরনের কবুতর, লাক্ষাগুলো এরকম দুই হাজার পঁচিশশো। এসআর আছে, দেখতে পাচ্ছেন জোড়া ষাটি, এগুলো পনেরোশো থেকে দুই হাজারের মাঝেই। তাছাড়া বিভিন্ন ধরনের গ্রিজেল কবুতর পাবেন এই হাটে। বোম্বাই দেখতে পাচ্ছেন, সিলভার সিরাজি এক জোড়া, একটা লাল আর কালো সিরাজি, এগুলো এরকমই দাম পনেরোশো থেকে দুই হাজার টাকা। তো অবশ্যই দামাদামি করে কবুতর কিনবেন। বোম্বাই আছে লাল। দর্শক অনেকে এই কবুতরের খাঁচা চান, এই যে দেখতে পাচ্ছেন এদিকে বড় সাইজের কিছু কবুতরের খাঁচা খাঁচা আছে। ভাই খাঁচাগুলো কত করে? এগারোশো। আর এই বড় আপনারা তো অর্ডারে মা ইয়ে নেন না? আপনার ফোন নাম্বারটা বলবেন একদম চাইছিল।
Zero one six eight seven six eight five zero nine seven.
যে কোনো ধরনের খাঁচা কাকার কাছে অর্ডার দিতে পারবেন ও পাইকারি নিতে পারবেন। উনি পুটিয়া হাটে বসে, মাধবদী হাটে বসে।